ভালোবাসা কি সত্যিই চিরস্থায়ী? ভালোবাসার মানুষটি একদিন যদি হঠাৎ করেই ছেড়ে চলে যায়, যে মানুষটি ছিল তোমার হৃদয়ের গভীরে, তার কাছ থেকেই যদি একদিন সবচেয়ে বড় আঘাত আসে, তখন কি করবে তুমি? তুমি ভেঙে পড়বে, না নিজেকে নতুন করে গড়ে তুলবে? এই প্রশ্নের উত্তর দিয়েছেন স্বয়ং মহাদেব। ভালোবাসা ভেঙে গেলে শিব কি বলেন জানো? তিনি বলেন, এই ভাঙনই এক নতুন সূচনা। এই কষ্টই তোমাকে সবচেয়ে বড় শক্তি দেবে। parvati যখন মহাদেবকে ভালোবেসে প্রথমবার প্রস্তাব দিয়েছিলেন, শিব তাতে সাড়া দেননি। তিনি ধ্যানমগ্ন ছিলেন, বিয়ে, সংসার বা সম্পর্কের কোনো চাহিদা তাঁর ছিল না। parvati বারবার চেষ্টা করেছেন, কিন্তু শিব সবসময় নীরব থেকেছেন। তখন parvati র হৃদয়ও ভেঙে গিয়েছিল। কিন্তু তিনি হাল ছাড়েননি। তিনি নিজেকে বদলেছেন, কঠিন তপস্যা করেছেন এবং প্রমাণ করেছেন, ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ভালোবাসা মানে নিজের ভেতরকে শক্তিশালী করে তোলা। আর ঠিক সেই কারণেই একদিন শিব নিজে এসে parvati কে গ্রহণ করেছিলেন। এ গল্প শুধু পৌরাণিক নয়, এ জীবন থেকে শেখার গল্প। যখন ভালোবাসা ভেঙে যায়, তখন মানুষ ভাবে সব শেষ। কিন্তু মহাদেব বলেন, ভালোবাসা ভেঙে যাওয়া মানে তোমার আত্মাকে গড়ে তোলার সময় এসেছে। যে চলে গেছে সে তোমার ছিল না, আর যে আসবে সে তোমার কষ্ট বুঝে পাশে থাকবে। তুমি যদি কাউকে হৃদয় দিয়ে ভালোবাসো আর সে চলে যায়, তবে তুমি নিজের ভালোবাসাকে কখনো ছোট মনে করো না। কারণ শিব বলেন, ভালোবাসা যদি সত্য হয়, তা শক্তি তোমাকে ভাঙবে না, গড়ে তুলবে। ভাঙা হৃদয় মানেই দুর্বলতা নয়। শিব নিজেই ধ্বংসের দেবতা, কিন্তু তিনি কখনো কারো উপর প্রতিশোধ নেন না। তিনি নীরব থাকেন, ধ্যান করেন এবং সময়ের উপর ভরসা রাখেন। তুমি যদি আজ কাঁদো, মনে রেখো মহাদেবও কেঁদেছিলেন। সতীর মৃত্যুর পর গোটা বিশ্বকে তিনি কাঁপিয়ে দিয়েছিলেন নিজের কান্নায়। তবু তিনি নিজেকে হারাননি। তিনি শোককে শক্তিতে রূপান্তর করেছিলেন। এটাই আমাদের শেখা উচিত। যারা প্রেমে হারিয়েছে তারা জানে কষ্ট কতটা গভীর। কিন্তু সেই কষ্ট যদি সঠিকভাবে ব্যবহার করা যায়, তবে তাই তোমাকে জীবনে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে আর কখনো কেউ তোমাকে ভাঙতে পারবে না। মহাদেব বলেন, যার হৃদয় ভেঙে যায় তারা যদি শিবের পথে হাঁটে, তবে তারা কখনো একা থাকে না। তুমি কাঁদতে পারো, ভাঙতে পারো, কিন্তু হাল ছেড়ো না, কারণ এই কষ্ট একদিন আশীর্বাদে পরিণত হবে। তোমার চোখের জল আজ যারা বুঝল না, একদিন তারাই আফসোস করবে। কিন্তু তুমি তখন শিবের মতো শক্ত, শান্ত এবং উদাসীন হয়ে যাবে। এই কান্না তোমার দুর্বলতা নয়, এটাই তোমার চরিত্রের প্রমাণ যে তুমি সত্যিকারের ভালোবাসতে পেরেছ। ভালোবাসা ভেঙে গেলে শিব বলেন, ভগবান কাঁদে না, তিনি শুধু নীরব থেকে নিজের ভেতর আলো জ্বালান। তাই এবার থেকে কেউ যদি ছেড়ে যায়, তবে তুমি শুধু একটাই কথা মনে রেখো, আমি শিবের সন্তান, আমি কখনো ভাঙি না, আমি শুধু গড়ি। ভালোবাসা ভেঙে যাওয়া মানে শেষ নয়, এটা হয়তো মহাদেবের নতুন শুরু। ভাঙা হৃদয় থেকে উঠে দাঁড়াও, কারণ শিব নিজেও ধ্বংস থেকে সৃষ্টি করেন। এই ভিডিওটা যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে একটা লাইক দিয়ে জানাও। কমেন্টে লিখে জানাও তুমি কাকে ভুলে যেতে চাও, আর মহাদেবের কোন বাণী তোমাকে শক্তি দিল। আর হ্যাঁ, এই রকম ভিডিও যদি আরও পেতে চাও, তবে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ মহাদেবের প্রতিটা বাণী তোমার জীবনের অন্ধকারে আলো জ্বালাবে। হার মানলেও থেমো না, মহাদেব তোমার সঙ্গে আছেন। হর হর মহাদেব। ধন্যবাদ।